বিসমিল্লাহ রহমান রহিম। ধোরকরা বাজার পল্লবী কেমিস্ট এন্ড ড্রাগিস্ট মেডিসিন শপের পক্ষ থেকে এলাকার সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরাতন মিয়া ডাক্তারের দোকান এই পল্লবী ফার্মেসি পরিচালনা করছেন তার সুযোগ্য সন্তান ডাক্তার একরামুল হক। কনকাপর থেকে দোরকরা বাজার ঢুকতে জান্নাতুল বাকি ইন্টারন্যাশনাল মাদ্রাসার নিচতলায় হাসান সাহেবের মার্কেটে এই পল্লবী কেমিস্ট এন্ড ড্রাগিস্ট মেডিসিন শপ অবস্থিত। আমাদের এই পল্লবী কেমিস্ট এন্ড ড্রাগিস্ট মেডিসিন শপে আপনারা দেশি বিদেশি সকল প্রকার ঔষধ খুচরা এবং পাইকারি পেয়ে যাবেন। পল্লবী কেমিস্ট এন্ড ড্রাগিস্ট, ধোরকরা বাজার, হাসান সাহেবের মার্কেটের নিচতলা অথবা জান্নাতুল বাকি ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদের পল্লবী কেমিস্ট এন্ড ড্রাগিস্টের উপরেই দেখতে পাবেন। পল্লবী কেমিস্ট এন্ড ড্রাগিস্ট পরিচালনায় ডাক্তার মোহাম্মদ একরামুল হক, কনকাপৈত রোড, ধোরকরা বাজার। Mobile zero one eight one five four zero three six one six. ধন্যবাদ। সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন Khabor Chauddagram। ধন্যবাদ।